হেই, আসসালামু আলাইকুম। অনেকদিন পর হচ্ছে ভিডিও মেক করতেছি। অ্যাকচুয়ালি আমাদের দেশে তাপমাত্রা যেই মানে বাড়তি, এখন এই সময় আসলে কোথাও ঘুরতে বেরোয়া যায় না। That's why হচ্ছে ভিডিও তেমন বানানো হচ্ছে না। সো সেদিন সন্ধ্যায় চলে গেলাম ধানমন্ডির ক্যাফেরিওতে। I had a worst experience in the Cafe Rio. মানে এত ভিড়, এত ভিড়, মানে আমার কাছে পুরা যে জঘন্য লাগছে একদম। প্রচুর ক্রাউড ছিল, মানে প্রচুর মানুষ, প্রচুর, মানে পুরো বিয়ে বাড়ির মতো। আমি কখনো বুফেতে এত ভিড় দেখি নাই, মানে it's too much. Maybe আমি দুই বছরের তিন বছরের পর হচ্ছে মানে কোনো একটা বুফেতে গেলাম, বাট এই বুফেটা হচ্ছে এত মানে আমার কাছে প্রচুর বাজে লাগছে, প্রচুর ভিড়। ওদের খাবার মোটামুটি টেস্টি ছিল, বাট আমার কাছে এত ভিড়ের জন্য অ্যাকচুয়ালি কিছুই ভালো লাগে নাই। So thanks for watching.